হয়েছি। আপনারা জানেন এই কোটা পদ্ধতি, যেই কোটা পদ্ধতি এখন অবধি বাংলাদেশে চলমান আছে, আমরা এর বিরোধিতা করে আমরা আজকের এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমবেত হয়েছি। আপনারা জানেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল সাম্য, নাগরিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, ৫৩ বছর স্বাধীনতার পরেও আমরা সাম্যের দেখা পাইনি, আমরা সাম্যের দেখা পাইনি। এখনো অবধি চাকরিতে কোটা নামক বৈষম্যমূলক আচরণ আমাদের মতো মেধাবী শিক্ষার্থীদের সাথে করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন তারই প্রেক্ষাপটে কোটা সংস্কারের দাবিতে ২০০০ কোটা সংস্কারের দাবিতে ২০১৮ সালে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় আন্দোলন করেছিলাম। আমরা বলেছিলাম কোটা সংস্কারের কথা, কিন্তু আমাদের প্রিয় প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন যে কোটা বাতিলের কথা। ২০২৪ সালে এসে কোটার বিরুদ্ধে কিছু মুষ্টিমেয় মানুষ আবারও আপিল করে, কোটা পদ্ধতি বহাল রাখার জন্য হাইকোর্টে রিট করে এবং গতকাল হাইকোর্ট কর্তৃক এটি পুনর্বহালের রায় দেওয়া হয়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি এই কোটা পুনর্বহাল করা হয় তাহলে আমাদের আন্দোলন চলবে। আমাদের মেধাবীদের মাধ্যমে আমরা দেশ গড়তে চাই। আমরা কোনো অবস্থাতেই অযোগ্যদের মাধ্যমে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা করতে চাই না। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।